স্বাধীন সেদিন আমরা করেছিলাম, তার আগের রক্তাক্ত দিনগুলো আমাদের এখানে অনেকেই বর্ণনা করে গেছেন। আমাদের সময় বেশি নাই, তারপরও দুই একটি কথা বলতে চাই। এই জায়গায় যত মা বোনেরা আছেন, ভাইয়েরা আছেন, সবারই সন্তানরাও সেদিন মাঠে নেমেছিল এবং অনেকের ভাই বোন গুলিবিদ্ধ হয়েছিল। আমাদের এখানে এই মঞ্চে উপস্থিত রয়েছেন মুসা কাজল, তার একমাত্র ছেলে সেদিন আহত হয়েছিল। আমার মেয়ে ঢাকায়, সেও যুদ্ধে নেমেছিল, তার বাবাও নেমেছিল। আজকে আমরা এইখানে দাঁড়িয়ে আছি, কিন্তু এই হাসিনা টিকে গেলে আমরা কেউ সেদিন বাঁচতাম না। সবাই আজকে এই দিনটাকে আমরা সারা জীবন স্মরণ করব, কারণ এই দিন হাসিনার পতন না হলে আমাদের এই সারা বাংলাদেশে কবর রচিত হতো, আমরা কেউ বাঁচতাম না। আপনারা জানেন, এই মহিলা, একে অনেকে লেডি হিটলার ভূষিত করেছে, অনেক তার বিশেষণ, বহুত তার বিশেষণে বিশেষিত, কিন্তু আসলে এই মহিলা বাংলাদেশে যত স্বৈরা শাসক এসেছে তথা সারা বিশ্বে এই মহিলা হয়েছে সর্বশ্রেষ্ঠ। এই মহিলাকে বাংলাদেশের মাটিতে এনে তারপর সবার সামনে ইনশাল্লাহ তার বিচার হবে এবং যতক্ষণ পর্যন্ত তার ফাঁসির দড়ি গলায় না ঝুলবে ততক্ষণ পর্যন্ত আমরা এই বিচারের জন্য দাঁড়িয়ে থাকব এবং আমাদের যুদ্ধ চলতে থাকবে। আজকে আমি একটি কথা বলতে চাই, সেই যুদ্ধে কিন্তু মা বোনেরা অনেক ভূমিকা রেখেছে। যাদের সন্তান হারিয়েছে আত্মার মাগফিরাত কামনা করছি এবং তাদেরকে সশ্রদ্ধভাবে স্মরণ করছি। সাথে সাথে 1971 সালে শহীদ তাদেরকেও শ্রদ্ধা ভরে স্মরণ।